সেভাবে ছাত্র আন্দোলনের ভিতরিতকও ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনারা বলে হয় এখনো ভুলের সরকার শাসন যেন বাংলাদেশের জনগণ এই ছাত্রবাদী বিরুদ্ধে একত্রিত হয়েছে আমি এই জনগণকে ছাত্র সমাজকে আহ্বান জানাবো আমাদের চিন্তায় বিপ্লব নিয়ে আসতে হবে আমরা যদি বাংলাদেশের মানুষ যদি চিন্তা শুরু করে কাউকে আমরা এক পয়সা চাটা চাটা দিব না আমি বিশ্বাস করি বাংলাদেশের কোন শক্তি নাই যে কাছ থেকে চাঁদাবাজি করতে পারে আপনারা একটা চাঁদাবাজির একটা সাইকেল তৈরি করেছেন গ্রাম থেকে শুরু হয় দোকান থেকে শুরু হয়

রাজনৈতিক দলের প্রশিক্ষণ হলো চুরি হতে পারে না সন্ধানের প্রস্তুতি চাঁদাবাদির সাইকেলকে বাংলাদেশের জনগণকে আমরা আহ্বান জানাতে চাই ইসলামী ছাত্র শিবির আহ্বান জানাই আপনাদের বাংলাদেশের প্রত্যেকটা গ্রামে গঞ্জেবাজ তাদের তালিকা তৈরি করে আমাদের কাছে পাতা আইন শৃঙ্খলা রক্ষার কিন্তু আইন কি আপনারা যেভাবে জনগণের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছিলেন আমারও আপনারা এই চাঁদাবাজিদের চাঁদাবাজদের বিরুদ্ধে আপনারা একত্রিত হবেন না আপনারা জনগণের পক্ষে থাকেন আমরা জনগণকে সাথে নিয়ে এই চাঁদাবাজি রীতি এই বাংলাদেশ থেকে ঘটা বন সংগ্রামের উপস্থিতি আমরা আপনাদের সবাইকে ইসলামী ছাত্র শিবির আপনাদের সবার সাথে থাকতে চাই

ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে করে ঘরে ঘরে বিশ্বজুড়ে